আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ফ্রেন্ডস কিচেনে, আর ফ্রেন্ডস কিচেনের প্রোপাইটার জয় ভাইয়া আছে আমার সাথে। আজকে আমরা একেবারে মডুলার কিচেনের জন্য যা যা জিনিসপত্র দরকার সেই ধরনের অ্যাক্সেসরিজের পাশাপাশি ভাইয়ার এই শপটিতে আসলে আপনারা কিন্তু পেতে পারেন এই ধরনের 4-5 বার্নারের যে ইলেকট্রিক গ্যাস ওভেন বলে, বা কেউ হচ্ছে গিয়ে যেটা হচ্ছে পুরোটাই গ্যাসের উপর চলবে, উপরের বার্নারটাও গ্যাসে চলবে, নিচের ওভেনটাও গ্যাসে চলবে, এরকম এগুলো তো আছেই।
জি
পাশাপাশি হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে যে কিচেন অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো সেগুলো আছে। আজকে আমরা মূলত ফোকাস দিব অ্যাক্সেসরিজের উপরে, এগুলোর ব্যাপারটা জানবো কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়।
জি
তবে যেহেতু হিউজ পরিমাণে প্রোডাক্ট, এগুলোর দাম আসলে ওইভাবে অতগুলো প্রোডাক্টের দাম ওইভাবে ভাইয়া বলবে না, তো পিডিএফ ফাইলটা আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে আপনাদের সাইজ কোয়ান্টিটি দেখে ভাইয়াকে অর্ডার করলেই হবে।
হ্যাঁ, জি
তবে আপনাদের জন্য ঈদ উপলক্ষে একটা স্পেশাল ডিসকাউন্ট তো থাকবে। জয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
অবশ্যই অবশ্যই। এই তো আলাইকুম আসসালাম, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি। জয় ভাই, আসবো কি করে ফ্রেন্ডস কিচেনে?
আসলে এটা হলো আমাদের প্রথম লোকেশনটা বলে দিই। এটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders, ground floor, shop number 116, 117।
হুম, জি,
আমাদের ফ্রেন্ডস কোকারি আছে একটা, ঢুকলে হাতের বামে প্রথম দোকানটা।
হুম
আর এই দোকানটা যেহেতু আপনার মার্কেটের একেবারে ভিতরে, লাস্টে চলে আসবেন।
হুম, একটু ভেতরের দিকে।
এই দোকানের শপ নাম্বারটা হলো 148, 147 এবং 151, 152, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
অথবা আপনার ভিতরে আসার দরকার নেই, আপনি ফ্রেন্ডস কোকারি যোগাযোগ করবেন, আমাদের ওই লোকেশনটা দেওয়া থাকবে, আমরা ওইখানে এখানে নিয়ে আসবো।
হ্যাঁ ওইটা দিয়েই এখানে নিয়ে আসবে।
আর যেহেতু আমরা রমজান মাস উপলক্ষে আমরা ধামাকা একটা ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে ডান,
আর বিশেষ করে হলো যে আপনি জানেন যে আপনার কিচেন অ্যাক্সেসরিজ নিয়ে আমরা প্রায় এক বছরের উপরে কাজ করতেছি, বাট এটা কিন্তু স্পেশাল ভিডিও।
ইনশাল্লাহ। হুম, হ্যাঁ কাজ করছেন।
এটা স্পেশাল হওয়ার কারণ হলো আমরা যতগুলো প্রোডাক্ট আমরা খুলে রাখছি, এইটা কিন্তু শুনলে আপনি খুশি হবেন যে এতদিন আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে ডিলার হিসেবে আমরা সেল করতাম, এখন সরাসরি নিজেরা ইম্পোর্ট করতেছি এই প্রোডাক্টগুলো।
ওকে, আচ্ছা, ও মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন জয় ভাই।
হ্যাঁ জি, এই জন্য আমরা ধামাকা ডিসকাউন্ট, আমরা এতদিন যেহেতু 30% ডিসকাউন্ট দিতাম, আসলে ডিসকাউন্ট কিন্তু অনেকের উপরে হয়। আপনার যেহেতু ডিলার ছিলাম আমরা ওইভাবে রেটটা আপনার কাস্টমারকে আমরা স্যাটিসফাই করতে পারতাম না, কিন্তু এখন ইনশাআল্লাহ যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করতেছি, সেক্ষেত্রে আপনার রিজনেবল প্রাইসটা দিব।
হুম, নিজেরা ইম্পোর্ট করছেন, প্রাইসটা স্যাটিসফাইড করতে পারবেন
জি, এবং 100% কোয়ালিটি প্রোডাক্ট দিব, মানে রিজনেবল প্রাইস তো দিবই, তার পাশাপাশি আমরা সম্পূর্ণ কোয়ালিটি দিব।
ইনশাআল্লাহ, কোয়ালিটিও
আর আপনারা জানেন আমরা কিন্তু সবসময় চায়না প্রোডাক্টগুলো রেফার করি, সাজেস্ট করি।
মানে বেশি সাজেস্ট করেন কোয়ালিটি,
জি, এই কারণে সাজেস্ট করি, আপনার ইন্ডিয়ান প্রোডাক্টের চাইতে চায়না প্রোডাক্টগুলো অনেক, আমরা হাজার গুণ যদি বলি তাহলে আপনার এসএস এর কোয়ালিটিটা অনেক ভালো।
কোয়ালিটি।
অনেকে কিন্তু বলে যে মানে আপনার চ্যানেলের কথা বলি, ছোট্ট একটা কথা, এখানে দেখেন আপনার ইন্ডিয়ান প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ইয়া করা আছে, চ্যানেলের কথা বলে।
হুম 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 হুম
হ্যাঁ, এই চ্যানেলগুলো কিন্তু আপনার লোকাল, এগুলা কিন্তু ব্যাকডেট ছাড়া, আমরা এসএস কিন্তু জি জি, কিন্তু এসএস হলে কি হবে, কিন্তু আপনার জিনিস কিন্তু কোয়ালিটি ফুল না।
হুম, এগুলো আমাদের দেশে এসে চ্যানেলটা কেনা হয়। আচ্ছা,
এটার মধ্যে আপনি একটা জিনিস, অনেকে আমাদের ভিডিওতে বলে যে জয় ভাই এসএস এর চ্যানেল, আসলে এসএস এমএস না, আপনি চ্যানেল দেখে নেবেন, আপনার অবশ্যই আপনি চায়না চ্যানেলটা নেবেন। এসএস হলে যে আপনার ভালো হবে এরকম কিন্তু না, হ্যাঁ, কোয়ালিটির উপরে।
এমন না, কোয়ালিটি। যেমন এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কি মজবুত?
জি, এটা কিন্তু সম্পূর্ণ আপনার এইগুলা হলো আপনার আপনার অরিজিনাল 304 গ্রেডের।
অনেক মজবুত,
আপনার যেটার এসএস এর কোয়ালিটি যদি আমরা বলি, হ্যাঁ, এসএস এর কোয়ালিটিটা যদি বলি, আমরা সম্পূর্ণ কোয়ালিটি ফুল এসএস পাবেন আপনি এখানে।
আবার ন্যানো কোটেড, অনেক অনেক ইমপ্রুভ হয়েছে না? ওকে, ওয়েল ম্যাক্সের প্রোডাক্ট।
দেখেন আপনার সম্পূর্ণ ওয়েলম্যাক্স ব্র্যান্ডের, ওয়েলম্যাক্সের ব্র্যান্ডের।
হ্যাঁ,
আর এটা হলো আপনার একটা 2 লেয়ার বোতল বাস্কেট বলি আমরা। এটা কিন্তু একদম সম্পূর্ণ এই এসএসটা কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু আলাদা না, হ্যাঁ, এটা কিন্তু একসাথে আসে।
আচ্ছা, চ্যানেলটা একসাথেই আসছে। আচ্ছা,
আর সম্পূর্ণ আপনার হাইড্রোলিক চ্যানেল, হ্যাঁ, আপনার হাইড্রোলিক চ্যানেলগুলো দেখে নেবেন যে চ্যানেলটা কি হাইড্রোলিক কিনা।
মানে ঠেলা দিলেই অটোমেটিক চলে যাবে, অটোমেটিক ক্লোক বন্ধ হয়ে যাবে।
এই যে দেখবেন অটোমেটিক এই অটো ডোর ক্লোজ হচ্ছে। এটা এখানে একটা আছে আপনার বোলবাটি, হ্যাঁ, এখানে একটা আছে বোলবাটি, এটা কিন্তু আপনার সফট ক্লোজিং বলি আমরা।
হুম
এখানে আছে প্লেট।
হুম হুম
আপনার আগের যে প্লেটগুলো ছিল এখানে কিন্তু আপনারা দেখতেন যে অর্ধেক প্লেট থাকতো, হ্যাঁ রাইট।
হ্যাঁ, ওই কারণে কিন্তু অন্য কোনো পাত্র রাখা যেত না।
আর এখানে কিন্তু আপনার 2025-এর আপডেট, একদম লেটেস্ট এবং আপডেট ভার্সন, রাইট।
ইমপ্রুভ হয়ে আসছে, মানে প্লেট র্যাকটাকে একদম ছোট এমন ভাবে ডিসপ্লে করছে যে আপনি চাইলে এভাবেও রাখতে পারবেন,
এখানে আপনি চাইলে বোলবাটি হিসাবে ইউজ করতে পারবেন, আপনি চাইলে এটা প্লেট হিসাবে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন বোলবাটি, এটা কিন্তু সেম, খালি জাস্ট প্লেটের অপশনটা নাই, জাস্ট হলো আপনার বোলবাটি আর এটা হলো প্লেট।
চমৎকার। হ্যাঁ, অল্প একটু ছোট করে দেওয়া। হ্যাঁ হ্যাঁ,
আর প্লেটটা এইভাবে হওয়ার কারণে হলো আমাদের বাংলাদেশের কিন্তু সবচাইতে বেশিরভাগটাই লাগে প্লেটের অপশনটা।
হাঁড়ি পাতিল প্লেন অপশন.
হ্যাঁ, প্লেটের অপশনটা, প্লেট যে আপনি সারি সারি এখানে রাখতে পারবেন, এখানে soup বাটিগুলো রাখতে পারবেন, নিচে ট্রে করা আছে।
Okay done,
আর সম্পূর্ণ ওয়েলম্যাক্স ব্র্যান্ডের।
okay done.
আমরা কিন্তু এখানে রেট বলতেছি না, আমরা এখানে বলে দিব ফ্ল্যাট 30% ডিসকাউন্ট থাকবে যে কোনো আপনার ওয়েলম্যাক্সের যে কোনো প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, যে কোনো প্রোডাক্টের অ্যাক্সেসরিজ।
এই এটা দেখেন, এখানে কিন্তু ওয়েলম্যাক্স লেখা আছে, আমাদের খোদাই কিন্তু ওয়েলম্যাক্স লেখা আছে।
হ্যাঁ, যে অ্যাক্সেসরিজ
আপনার সম্পূর্ণ কোয়ালিটি ফুল আপনার প্রোডাক্টগুলো আপনারা বুঝে নেবেন এখান থেকে, ফ্রেন্ডস কিচেন থেকে।
ইনশাআল্লাহ। আচ্ছা,
এখানে একটা আছে 2 লেয়ার বোতল বাস্কেট, এটা হলো আপনার অটো ডোর ক্লোজ ছাড়া আর কি, এটা নর্মাল চ্যানেলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা আছে, এটার মধ্যে চাইলে আপনি 5 লিটার তেল থেকে নিয়ে শুরু করুন, মশলা থেকে নিয়ে আবিজাবি অনেক কিছু আপনি এভরিথিং সব রাখতে পারবেন।
এভরিথিং সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ, এটাও কিন্তু অটো ডোর ক্লোজ।
ওকে, হ্যাঁ, Soft close.
আর এটা হলো আপনার এখানে একটা ডাস্টবিন, এটা আপনার 20 লিটার একটা বিন, একটা এটা এখানে 10 লিটার, এখানে 10 লিটার, আপনি চাইলে দুইটা মানে 20 লিটার ইয়ে করতে পারবেন।
ওকে, রাখতে পারবেন।
হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি ডাস্টবিন আমাদের দেশে অন্য পারপাসও লাগায়। আর দেখেন ভাইয়ারা ডাস্টবিনে কি সুন্দর ভ্যাকুয়াম, মানে বাতাস পাস হওয়ার এয়ার পাসের ইয়াটা দিয়ে দিছে।
এটা হলো এয়ার পাস লাগানো আছে। হ্যাঁ, আর এইখানে আছে আপনার, এটা কিন্তু আপনার সিঙ্কের নিচে রাখবেন, সিঙ্ক আন্ডার বাস্কেট বলি।
ওয়াও, হ্যাঁ, yes, everything cleaning product, cleaning product, hand gloves থেকে শুরু করে এভরিথিং সব।
এখানে আপনার বিম লিকুইড যেগুলো আছে, হ্যাঁ জি, এটা আপনি রাখতে পারবেন এখানে। জি,
এই জন্য এই দুইটাই কিন্তু এয়ার পাসিং ইয়াও তারা করে দিছে।
আমরা কিন্তু আজকে সবকিছু দেখা দিব। এখানে একটা আছে রাইস কন্টেনার, জি
আরেকটা জিনিস আমি বলতে চাই, ভাইয়াদের এখানে সবকিছু দেখাতে দেখাতে ভাইয়া তো বলতেছেই, আরেকটা তথ্য দেওয়াও জরুরি, সেটা হচ্ছে ভাইয়ারা কিন্তু ইন্টেরিয়রের কাজও করে, অর্থাৎ বোর্ডের যে কাজটা, মানে আপনি যে অ্যাক্সেসরিজটা কিনবেন সেটার যে বোর্ডের যে কাজটা, সেটাও ভাইয়াদের লোক দিয়ে করাতে পারবেন,
রাইট, জি। চাইলে আমাদের নিজস্ব আর্কিটেক্ট আছে, আপনি চাইলে ওইখানে যোগাযোগ করে দেন ডিজাইন করে আমরা ওইখানে আপনার কিচেনটা, হ্যাঁ, কাজটা করতে পারবো।
লোক সাপোর্ট দিয়ে কাজটা করানো যাবে।
এখানে একটা আছে দেখেন প্লেটের অপশন, এটা কিন্তু প্লেট প্লেন দুইটা আছে, ওইখানে আছে জি, এটা আসলে কিচেনের খুব স্মার্ট একটা লুকটাই চেঞ্জ করে ফেলে।
ওকে, হ্যাঁ, এইটা আমার ভীষণ প্রিয় একটা জিনিস, খুব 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 একদম জরুরি।
আর সম্পূর্ণ ওয়েলম্যাক্স ব্র্যান্ডের আপনার, এটা কিন্তু 30 ইঞ্চি আছে, এটা 30 আছে, 26 আছে, 27, 27 আছে, সরি 26 আছে, 30 আছে, 22 আছে, তিনটা সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে।
হ্যাঁ, কত বাই কত? 30। 22 আছে। আচ্ছা, এটা তো সফট ক্লোজ।
এটা আছে প্লেটের অপশন, হ্যাঁ সফট ক্লোজিং আছে, এই যে আপনি চাইলে এখানে লক করতে পারবেন, লক সিস্টেমটাও আছে, lock ছাড়াটাও আছে।
Okay done done done.
হ্যাঁ, আর এইখানে একটা আছে দেখেন কর্নার র্যাক বলি আমরা, ঠিক কর্নারের পাশে যেই জায়গাটা আছে ওয়েস্ট জায়গাটা, আপনি চাইলে এটা কর্নারটা আপনি ইউজ করতে পারবেন।
এটা খুব, হ্যাঁ, হুম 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 কর্নারটাই সবচেয়ে বেশি ওয়েস্ট হয় রান্নাঘরে।
জি, আর এই পাশে একটা আছে রাইস কন্টেইনার বলি আমরা, 18 কেজি চাল আপনি এখানে কালেকশন রাখতে পারবেন।
রাইস। এটা দুইটা কল কেন?
কোনটা?
দুইটা পার্ট আছে ভেতরে নাকি?
হ্যাঁ, দুইটা আপনি চাইলে এখানে এই যে আপনার চালগুলা, চাল ডাল আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন, সমস্যা নেই, দুই ধরনের জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ, মানে দুই ধরনের জিনিস রাখতে পারবো ভেতরে। চমৎকার, ঠিক আছে।
রাইট। আর এই পাশে একটা আছে আপনার এলিভেটর বাস্কেট, এটা হলো আপনার মশলার জন্য সমান।
ছোট সাইজের। হ্যাঁ
এটা আপনি চাইলে মশলার কোটো টোটো যেখানে আছে সব এখানে আপনি কালেকশন করবেন প্লেটের।
হ্যাঁ, একটু আগে দেখিয়েছে প্লেটের, আর এটা হচ্ছে বাস্কেট, শুধু স্পাইস রাখতে পারবেন, ফিক্সড প্লেট।
হ্যাঁ, এটা হলো বাস্কেট। জি, এইখানে একটা আছে আপনার এ প্লেট রাখার জন্য। আমরা এইখানে আপনার তিনটা সাইজ আছে, 22, 30, আপনার 26।
হ্যাঁ, এটা হচ্ছে ফিক্সড।
হ্যাঁ জি, ফিক্সড।
আচ্ছা, আর এইখানে এলিগেটরের যে সবচেয়ে ছোটটা,
জি, এখানে এলিভেটর আছে আপনার 22 ইঞ্চি যেটা দেখালাম, আর 30 ইঞ্চি যেটা দেখাচ্ছিলাম ওইটার আপনার সেম 22 ইঞ্চি আছে।
হ্যাঁ প্লেটের যেটা সবচেয়ে ছোট। ওকে ডান।
এ পাশে আছে একটা 011, এটার মধ্যে আপনি চাইলে পেঁয়াজ টেয়াজ থেকে নিয়ে শুরু করে আলু টালু পটল টটল ইত্যাদি, হ্যাঁ আপনি নিজের মতো করে আপনি গুছাতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আবার চাইলে অন্য যদি মনে চায় হাঁড়ি পাতিল রাখবেন, সেটাও পারবেন, অর্গানাইজ করবেন। হ্যাঁ
আপনার সব যে একটা কিচেনে ব্যবহার করতে হবে এরকম কোনো কথা নাই।
হ্যাঁ,
আপনার যেটা মনে হবে যে না আমি এটা কমফোর্টেবল, এটা আমার কাছে ভালো লাগছে, আপনি এটাই ইউজ করবেন।
আমি এটাই করব। আর এটা হচ্ছে 5 লেয়ার বলে ভাইয়ারা।
দেখেন এটা কিন্তু হ্যাঁ 5 লেয়ার বলি, এখানে কিন্তু আপনার দুইটা কাজ করতে পারবেন। ওই যে যেটা দেখালাম পেঁয়াজ টেয়াজের কাজও করতে পারবেন, আপনি চাইলে এখানে বোতলের কাজগুলো করতে পারবেন, ছোট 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 আপনার এই মশলার যে কৌটাগুলো আছে ওগুলো রাখতে পারবেন, হ্যাঁ ইত্যাদি।
কাটলারি, মশলার কৌটা, আচারের বয়ম, তেলের বোতল, চিকন, আবার ওই পাশে ভাইয়ারা যেটা বললো সবজি টবজিও রাখতে পারবেন।
জি, আর মূলত আসলে তেলের যে আপনার ইয়াটা মাল্টিপারপাস, এটা হলো তেলের।
আর এখন একটা জিনিস দেখেন, হ্যাঁ এইটা খুবই খুবই কাজের
হ্যাঁ, এই পাশে আপনি 5 লিটার তেল রাখতে পারবেন, এখানে চাইলে আপনি বোতলগুলো আপনি কালেক্ট করতে পারবেন, এখানে চামিচ রাখতে পারবেন, আপনার কাটলারি, হ্যাঁ আপনার ওই চপিং বোর্ড থেকে নিয়ে শুরু করে সব রাখতে পারবেন।
মাল্টি অর্গানাইজার। ভাই এই জিনিসটার দামের একটু আইডিয়া দেন, আজকে তো কোনো কিছুরই আইডিয়া দিলেন না।
এটা আসলে আমরা রেটগুলো, হ্যাঁ এটা হলো 304 গ্রেডের, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মধ্যে যে দেখেন লেখা আছে কিন্তু আপনার ট্রেনের মধ্যে ওয়েল ম্যাক্স।
কয়েকটা গ্রেড হয়তো। হ্যাঁ হ্যাঁ, লেখা আছে ওয়েল ম্যাক্স। এটা আনুমানিক
আর রেটটা যদি আমরা বলি, রেটটা আসলে ওইভাবে আপনার অ্যাক্সেসরিজ আইটেমগুলো বোঝা যায় না, তারপর আমরা দুই একটা রেট বলে দিব, দুই একটা রেট আমরা বলে দিব, যেহেতু আপনার বোঝায়।
বুঝতে পারবেন না।
যেরকম এই যে এই পাশে একটা আছে বোতলের আমাদের, হ্যাঁ এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট রেট দিয়ে আপনার 30% ডিসকাউন্ট রেট আছে।
হ্যাঁ চিকন।
হ্যাঁ, 30% ডিসকাউন্টে কত টাকা আসে এটা আমরা আজকে বলে দিব।
পরে পরে কত হবে? 30%।
আর শুধু এটার রেটটি আমরা বলে দিব। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস,
আচ্ছা, আমি দুই একটা ছোট ছোট অ্যাক্সেসরিজেরও দাম জানবো জয় ভাই।
জি এটা হলো আপনাদের রেগুলার প্রাইস হলো 10,500 টাকা এমআরপি রেট।
এটা কত আসবে আফটার ডিসকাউন্ট?
হ্যাঁ, এটা হলো আমাদের ডিসকাউন্ট দিয়ে আসবে 7,350 টাকা আসবে।
আর একটা ছোট জিনিসের দাম জানি, যেটা হচ্ছে ক্যাবিনেট ছাড়া মানুষ ইউজ করতে পারবে।
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা, এটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 5,500 টাকা, ওখান থেকে 30% ডিসকাউন্ট, হ্যাঁ 3,850 টাকা পড়বে এটা।
হ্যাঁ, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। আফটার ডিসকাউন্ট কত? চমৎকার। স্টিলটাও,
আর একটা কথা বলি, এটা কিন্তু বাজারে যে নর্মাল যে জিনিসগুলো আছে ওইটার সাথে না, হ্যাঁ সেম কিন্তু আপনি দেখবেন কপি আছে, কিন্তু আমাদের এইগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাগনেট, হ্যাঁ নন ম্যাগনেটিক।
হ্যাঁ ওইটা না, আমি সেইটা নিজেই বলে দিছি। এক্সেসরিজ, হ্যাঁ হ্যাঁ, বাট এটা কিন্তু হ্যাঁ পড়ে যাবে।
এখানে ধরবেন দেখবেন এই যে পড়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ 304 গ্রেড স্টেনলেস স্টিলের মধ্যে এসএস।
লেখাই আছে, হ্যাঁ পড়ে যাবে।
এইখানে ধরেন দেখবেন চুম্বক ম্যাগনেট ধরে রাখছে, কিন্তু এখানে ধরবেন যতই ধরবেন আপনি কাজ হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা জি একই 200 টাকা এদিক ওদিক আছে, সমস্যা নেই, ওটা আমরা ইয়া করে দিব।
আচ্ছা, এইটা আর ওইটা দুইটা কি একই? আচ্ছা, একই প্রাইস, বুঝতে পারছি। আচ্ছা ভাই, এই যে একটা জিনিস, বেস্ট একটা জিনিস, ওহ এইটা আমার খুব প্রিয়।
অবশ্যই ওটা দেখাবো, আগে এটা আমরা একটু দেখাই দিই। হ্যাঁ, এটা কিন্তু আপনার হ্যাঁ আলু পেঁয়াজ পটল থেকে নিয়ে শুরু করে আপনি সব হ্যাঁ এইগুলা রাখতে পারবেন কিন্তু এখানে ঝুড়ি।
এইটা অ্যাকচুয়ালি আলু পেঁয়াজ রাখার জন্য বেস্ট, যেগুলো বাইরে রাখা যায়। এটা 3 লেয়ার হবে না 2 লেয়ার?
3 লেয়ার আছে, 2 লেয়ার আছে, আমরা 2 লেয়ার ই করে রাখছি, আপনি চাইলে 3 লেয়ার করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, সাজাইছেন, হ্যাঁ। এটা অটো চলে যাবে।
অটো চলে যাবে, সফট ক্লোজিং, সব সফট ক্লোজিং থাকবে।
আচ্ছা, সফট ক্লোজিং, ওকে না।
আর কাটলারি কিন্তু এইগুলা কিন্তু আপনার স্পন ট্রে, মানে এখানে আপনার যত রকমের চামিচ থেকে নিয়ে শুরু করে নাইফ টাইপ যা আছে আপনি সব এখানে রাখতে পারবেন।
এই যে পিভি, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে,
বিভিন্ন সাইজের আছে, এটা 30 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে, 19 ইঞ্চি আছে, আপনার যখন যেটা যেটা সাইজ লাগবে সোজা কথা আমরা ওইটা দিতে পারবো।
সেটাই দিতে পারবে।
আর সবচেয়ে আকর্ষণ হলো আমাদের আলমেরা, দুইটা সাইজ আছে, একটা হলো 16 ইঞ্চি, একটা হলো আপনার 22 ইঞ্চি, সম্পূর্ণ 304 গ্রেড স্টিলের মধ্যে, সম্পূর্ণ ওয়েল ম্যাক্স ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই পাশে 6টা আর এই পাশে 6টা, 12 শেলফের।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেটিক। জি, আমি একটা জিনিস দেখাই আপনি তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ প্লিজ।
এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট আর এটা কিন্তু আমাদের চায়না ভেরিয়েন্ট। আপনি যখন এই প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টটা মিলবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটার সাথে কোনোটা মানে মিলবে না।
শাইন কোয়ালিটি। হ্যাঁ,
চায়নার প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি এত হাই কোয়ালিটি, যেটা আপনার এই অ্যাসেসটা যেরকম দেখতেছেন ইনশাল্লাহ 100% এরকম থাকবে। হ্যাঁ, আর এটা আমাদের জি
কেমন হতে পারে এর একটা আলমিরা? কিনতে পারবো আমরা সবাই?
বুঝি নাই
আজকে বললাম কিনতে পারবো তো সবাই আলমিরা?
না, অবশ্যই কিনতে পারবেন, কেন কিনতে পারবেন না? এখন দেখা যায় আপনার আমাদের কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু আগের মতো নাই।
30% ডিসকাউন্টের পরে কেমন আসতে পারে?
হ্যাঁ, এখন কিন্তু সবাই শৌখিন।
না এখন শৌখিন, একটু গুছিয়ে চলে।
এখন আপনি দেখবেন ওই যারা আপনার মাসিক বেতনে যারা চাকরি করে 20,000 বা 25,000 বলেন 30,000 টাকা বেতন, তারাও কিন্তু এগুলো ইউজ করে।
গুছিয়ে চলে, গুছিয়ে চলে, হ্যাঁ।
হ্যাঁ, গুছিয়ে চলে। তো এই জন্য এই জিনিসটা জি অবশ্যই।
চিন্তা করে একটা করব, আজীবন ইউজ করব।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার ইয়াতে দেওয়া আছে, আমাদের ইউটিউবে ইয়াতে আপনার পিডিএফ এ দেওয়া আছে 75,500 টাকা।
ওয়েবসাইট বা ইসে। হ্যাঁ, ওকে, রাখছেন কত?
হ্যাঁ, ওইখান থেকে আমরা 30% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, অনলি 52,850 টাকা।
ওকে, মাত্র?
এটা আমরা দুইটা রেট।
ও বাবা, তা হাতের নাগালে চলে আসতেছে।
হ্যাঁ, আপনি যদি একটা একটা করেও চিন্তা করেন, ধরেন আপনার এখানে 6টা, এই পাশে 6টা, আপনি দেখবেন যে আসলে এটার মধ্যে কি, আসলে এই কি বলতে কোনো শব্দ নেই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ ওয়েলম্যাক্স এরকম একটা জিনিস কিচেন ক্যাবিনেটের, আপনি যখন কিচেন ক্যাবিনেট করতে যাবেন বা চিন্তা করতে যাবেন তখনই এগুলার মানে এগুলো কিন্তু লাক্সারি পণ্য, আল্লাহ যে যেটাই বলুক।
জগতে এটা, হ্যাঁ, ওয়েলম্যাক্সকে বাদ দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অতএব
আচ্ছা, আর এই ছোটটা হচ্ছে ওর চেয়ে একটু কমে আসবে দাম।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস যেটা ছিল ওটা আমরা বলে দিব, পিডিএফ ফাইল আমাদের দেওয়া থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো 16 ইঞ্চি, এটা হলো আপনার 22 ইঞ্চি। যাদের জায়গা শর্ট আছে, যে 16 ইঞ্চি জায়গা আছে তাদের জন্য এটা, আর যাদের জায়গা অ্যাভেলেবেল তাদের জন্য এটা।
22 ইঞ্চি। ওকে ডান, এইটা।
জি
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো অনেক প্রোডাক্ট ভাইয়ার এখানে আছে, ছোট ছোট এক্সেসরিজ অনেক প্রোডাক্ট আছে, পানির ফিল্টার আছে, চুলা আছে, হুড আছে, তারপরে হচ্ছে এই ধরনের গ্যাস ওভেন আছে, তারপরে হচ্ছে ডিশ ওয়াশার আছে, যার যা লাগে। এক কথায় মডার্ন কিচেনের যাবতীয় সলিউশন, ওয়ান স্টপ সলিউশন হচ্ছে আপনার ফ্রেন্ডস কোকারি এবং Friends Kitchen, দুটো মিলে আপনারা বোথ কম্বিনেশনে সব কিছু নিতে পারবেন।
জি
ভাই আজকে বেশি ডিটেইলে যাব না, বেসিক ইনফরমেশন দিয়ে দু একটা প্রোডাক্টে আমি দাম জানতে চাই।
জি জি,
যেমন এটা একটা ডিশ ওয়াশার, এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো আপনার সম্পূর্ণ চায়না একটা ব্র্যান্ড, চায়না ব্র্যান্ড।
আচ্ছা, আর এটা কত সেট আপের
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টার। এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিচেন ক্যাবিনেটের জন্য, ক্যাবিনেট যারা করে তাদের জন্য, ডিশওয়াশার জন্য।
জানি, বাট আমার কথা হচ্ছে যে এটা কত সেট আপের, মানে 12 সেট আপ না 16 না 14?
হ্যাঁ, এটা হলো আপনার 16, এটা হচ্ছে আপনার 16 প্লেটের আছে, 12 প্লেটের আছে, দুইটা অপশনই আছে।
16 প্লেট। আচ্ছা, সো 12 প্লেটেরটা নিলে কত
12 প্লেটেরটা নিলে আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 55,500, ওইখান থেকে আপনার 55,500 মাইনাস 10%, এটা আপনার 16 প্লেটের যেটা আছে ওইটা আমাদের ডিসকাউন্ট দিয়ে পড়বে 48,000 টাকা।
রাখছেন?
আর 12 প্লেট, হ্যাঁ জি, আর 12 প্লেটেরটা পড়বে আপনার ডিসকাউন্ট দিয়ে 42,500 টাকা।
আচ্ছা, কিং টপ, ব্র্যান্ডের নাম কিং টপ। আর 12 প্লেটেরটা? আচ্ছা, ফুললি অটোমেটিক, এটা খুবই সুন্দর।
জি
আচ্ছা, এই যেটা আছে ইলেকট্রিক 4 বার্নার, পাশাপাশি ফিস্টার এটা।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস। জি, ফেস্তা ব্র্যান্ডের। এটা হলো আপনার নিচে সম্পূর্ণ আপনার ওভেন পাবেন, উপরে ইলেকট্রিক চুলা পাবেন, চারটাই আপনার ইনফ্রারেড।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 65,500, ডিসকাউন্ট চলতেছে আপনার 10,000 টাকা, অনলি ফর 55,500 টাকা।
ও চমৎকার চমৎকার, এই সুযোগে নিয়ে নেন।
জি,
ঈদের মধ্যে যারা সংসার একটা প্রয়োজনীয় জিনিস খুঁজতেছিলেন তারা এই সুযোগ নিয়ে নেন।
এটা হলো আপনার 4 বার্নার। হ্যাঁ, 4 বার্নার মধ্যে নিচেরটা ওভেন, এটাও কিন্তু আপনার গ্যাসের।
4 বার্নার, নিচেরটা এটা কি গ্যাসে না ইলেকট্রিক?
হ্যাঁ, দুইটাই গ্যাসের।
গ্যাসের। আচ্ছা আচ্ছা, এটাও ফিস্তা।
আপনার এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 55,500, 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি ফর 45,500 টাকা।
আচ্ছা, এগুলার ইন ডিটেইল আমি হয়তো বললাম না কোনটা কত লিটার, কোনটা কিরকম কি, এগুলো আর একটু জেনে নিন ভাইয়াদের কাছ থেকে।
জি, এটা হলো আপনার 105 লিটার, ওইটা যেটা দেখছেন ওটা 45 লিটার, এটা হলো আপনার 105 লিটার।
হ্যাঁ, ওকে ডান।
হ্যাঁ, এইটা আপনি বিশাল একটা আস্ত একটা খাসি আপনি চাইলে এখানে গ্রিল করতে পারবেন।
বাপরে বাপ, বিশাল,
আর এটা কিন্তু 5 বার্নার, হ্যাঁ, একদম মেড ইন তুর্কি লেখা আছে আমাদের।
বাপরে বাপ, কি বলে এটা 5 বার্নার। হ্যাঁ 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 হ্যাঁ, এবং উপরে ওইটাও কিন্তু হচ্ছে গিয়ে ইয়া গ্লাস, ফায়ার প্রুফ গ্লাস, এবং নিচের এটা তো আছে।
জি জি, এটা হলো আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 1,25,000 টাকা, ওইখান থেকে আপনার 30,000 টাকা ডিসকাউন্ট, অনলি ফর 95,000 টাকা।
ওকে ডান। সো জয় ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম, আমি জানি আমার অনেক দর্শক আছে দেশ বা প্রবাসী যারা নিজেদের বাড়ির কাজ করছে, কেউ ফ্ল্যাটের কাজ করছে, সো আপনার কাছ থেকে কিচেন অ্যাক্সেসরিজগুলো নিবে, অনলাইনে যোগাযোগটা কিভাবে করবে একটু বলে দিবেন।
অনলাইনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন, আমরা পিডিএফ ফাইল দিয়ে দিব, অথবা আমাদের ভিডিও কলে চাইলে আমাদের প্রোডাক্টগুলো আপনি দেখতে পারেন, দেখার পরে দেখে শুনে আপনি পারচেজ করতে পারেন।
আচ্ছা,
আরেকটা কথা হলো আপনার কিচেন ক্যাবিনেট মানে আপনার জানতে হবে, বুঝতে হবে, আপনি চাইলে অর্ডার দিয়ে আপনি নিতে পারবেন না।
হ্যাঁ, আপনার কতটুকু জায়গা আছে
অতএব আমি মনে করবো যদি একটু কষ্ট হয়, আপনি যদি একটু কষ্ট হয় আপনি প্রয়োজনে শোরুমটা ভিজিট করবেন, একদিন শোরুম ভিজিট করবেন, দুই দিন ভিজিট করবেন, তারপর আপনি দেন প্রোডাক্ট পারচেস করবেন। কারণ আপনি চাইলে একটা প্রোডাক্ট নিলেই কিন্তু অনেক সময় দেখা যায় দোকানদার অন্যরকম, হ্যাঁ মিলবে না।
মিলবে না।
কিন্তু আমাদের কিন্তু ওই সুযোগ সুবিধা আছে, আমাদের আপনার সিল করা আছে, মেমোর উপর লেখা আছে, যদি চাইলে আপনি 30 দিনের মধ্যে আমাদের প্রোডাক্টগুলো আপনি চাইলে আপনার চেঞ্জ করতে পারবেন, নো প্রবলেম, সমস্যা নেই, অপশন দেওয়া আছে।
ও বাবা, কি বলে। তবে তারপরে একটা কথা বলবো, আপনারা কিচেনের কাজে হাত দেওয়ার আগে ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে খুব সুন্দর অর্গানাইজড প্ল্যান ভাইরা দিতে পারবে এবং সেই অনুযায়ী আপনি আপনার কিচেনটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন।
যোগাযোগ অবশ্যই। জি
ধন্যবাদ জয় ভাই সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ Friends Kitchen বা ফ্রেন্ডস কুকারি থেকে আবারও দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।